Madaripur এ। রাতে ঘুমের মধ্যে স্বামীর কাটলেন স্ত্রী শিউলি বেগম। দর্শক, দুঃখজনক হলেও একটি সত্যি কথা আপনাদের কাছে আজকে বলতেই হচ্ছে, সেটা হচ্ছে কেন জানি দিন দিন নারীরাও খুব হিংস্র হয়ে উঠছে। যে জায়গায় আমরা জানি যে স্বামী স্ত্রী পৃথিবীর সবথেকে সুন্দর এবং মধুরতম সম্পর্ক, যে সম্পর্কটা হচ্ছে সবথেকে নিরাপদ বোধ করি আমরা, একজন আরেকজনকে সর্বস্ব দিয়ে বিশ্বাস করি এবং একে অপরের জন্য সারা জীবনের সাথে সংসার করব বা ইহকাল পরকালেও যেন একজন আরেকজনকে পাই, এরকম একটি চিন্তা কিন্তু আমাদের ভিতরে থাকে। তো সেই জায়গায় যদি এমনটা দেখা যায় যে সেই ভালোবাসার সম্পর্ক বা সেই স্ত্রীর সাথে স্বামী ঘুমাতে গিয়ে রাতের বেলা স্বামীর পুরুষাঙ্গ কর্তন করলো সেই প্রিয়তমা স্ত্রী, তাহলে বিষয়টি কেমন হয়? ঠিক তেমন একটি ঘটনা ঘটেছে Madaripur এ। রাতে ঘুমের মধ্যে স্বামীর কাটলেন স্ত্রী শিউলি বেগম। এটি আসলে কেন ঘটলো এবং কিভাবে ঘটলো সেটি আমরা জানবো মাহবুব আলম থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মাহবুব আলম ভাইয়া,
ধন্যবাদ আখি, ধন্যবাদ নতুন সময়ের অডিয়েন্সকে। সম্প্রতি একটি আইন আলোচিত হচ্ছে, পুরুষ নির্যাতন মানবতার অবক্ষয়। হাইকোর্টে একটা রিট হয়েছে, সবাই জানেন। সেটা হচ্ছে কোনো পুরুষ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে প্রথম বউর অনুমতি নিতে হবে না। কিন্তু এটার কতটুকু সুফল কুফল তা আমরা আপনাদেরকে সরাসরি জানাবো Madaripur এর একটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে। Madaripur এ শিউলির হাজব্যান্ড নাইম মাতুব্বর, তিনি একজন ইতালি প্রবাসী, দীর্ঘ দশটি বছর ইতালিতে জীবনযাপন করছেন, বসবাস করছেন। কিন্তু পারিবারিকভাবে শিউলির সাথে এই নাইমের একটা বিবাহ বন্ধন আবদ্ধ হয়। তবে বিবাহ পর থেকেই তাদের সংসারে প্রতিটা দিনই প্রতিটা সময় কলহ লেগেই থাকতো। গত চার মাস আগে এই নাইম বাংলাদেশে আসেন ছুটিতে। ছুটিতে আসার পর তাদের সংসার চলছিল, কিন্তু এলাকাবাসী থেকে জানা যায় মাঝে মধ্যেই তাদের সাথে সংসারে কলহ এবং ঝামেলা ঝগড়াঝাটি লেগেই থাকতো। তা এক পর্যায়ে সন্দেহ জেরে এই শিউলি বেগম শুনতে পায় যে তার স্বামী নাইম মাতুব্বর দ্বিতীয় বিয়ে করেছেন। এই সন্দেহের জেরে, এটা সম্পূর্ণ সত্যি কিনা তাও কিন্তু শিউলি বেগম জানতেন না,
বা এটার কোনো প্রমাণও পাওয়া যায়নি এখনো।
তার কোনো প্রমাণও পাওয়া যায়নি।
আচ্ছা,
তারপরে এই সন্দেহের জেরে একদিন শুক্রবার রাতে ষোলো গত ষোলোই জানুয়ারি শুক্রবার রাতে তাদের সাথে বাদ বিতর্ক লাগে, একবার তুমুল আকারে ঝগড়া তৈরি হয় বা সৃষ্টি হয়। এখন এই ঝগড়ার পরিপ্রেক্ষিতে মানে ক্ষুব্ধ স্ত্রী শিউলি বেগম এতটাই ক্ষুব্ধ ছিলেন, তাকে রাতের খাবারের সাথে ওষুধ মিশিয়ে খাইয়ে দেয়। ওষুধ মিশিয়ে যখন খাইয়ে দেয় তখন নাইম নাইম ঘুমে অচেতন অবস্থায় পড়ে থাকে। কিন্তু শিউলির মনে সেই ক্ষোভ, জিদ।
মানে তার সন্দেহ এতটা দানা সৃষ্টি করেছে কিভাবে এই প্রতিশোধ নেওয়া যায়, কিন্তু সে তার সারা রাত চোখের পাতা এক করেনি, অপেক্ষায় ছিল তাকে কোনো একটা ক্ষতি করবে। ঠিক রাত যখন গভীর হয়, রাত পার হয়ে যখন ভোরের প্রায় ভোরের দিকে পৌনে চারটা চারটার দিকে, রাত ভোর পৌনে চারটা চারটার দিকে, আনুমানিক পৌনে চারটা চারটার দিকে ধারালো একটি ব্লেড দিয়ে এই নাইমের গোপনাঙ্গ কেটে ফেলে।
মানে আনুমানিক চারটা।
যখন নাইমের গোপনাঙ্গ কাটে, পর্যাপ্ত পরিমাণ রক্তক্ষরণের পর নাইমের জ্ঞান ফিরে আসে। তখন চিৎকার চেঁচামেচি শুনে তার পরিবারের সদস্যরা ঘরে ঢুকেন। ঢুকে দেখে নাইমের অবস্থা খুব সংকটাপন্ন। তখন তাকে পরিবারের সবাই ধরাধরি করে Madaripur এ জেনারেল হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। জেনারেল হাসপাতালের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তার স্বাস্থ্যের অবনতি, তার তার যখন কোনো উন্নতি হচ্ছে না, তখন তাকে ঢাকা মেডিকেলে রেফার করেন। নাইম এখনো সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছে। পরবর্তীতে আমরা তাদের এলাকায় যাই। এলাকায় যে পরিবারের সদস্যদের সাথে, আশেপাশের লোকদের সাথে জিজ্ঞাসা করা করতে শুরু করলাম কি হয়েছিল মূল ঘটনাটা।
জি।
যেই মূল ঘটনাটা আপনাদের বলেছিলাম ঠিক তাই। তবে তার পরিবারের নাইমের ভাবি শেফালি বেগম আমাদের নতুন সময়কে জানায়, আমার দেবরে চার মাস আগে ইতালি থেকে বাংলাদেশে আসছে। এমন তো অবস্থায় মোটামুটি মাঝে মধ্যেই মাঝে মধ্যেই বাদ বিতর্ক ঝগড়াঝাটি আমরা শুনতে পেতাম। পরে আমরা মনে করতাম স্বামী স্ত্রী সব মিল হয়ে যাবে, এটা হয়। কিন্তু এই শিউলি বেগমের যে আমার ভাইয়ের দেবরের বোর যে এতটা ক্ষুব্ধ ছিলেন আমরা কখনো আঁচ করতে পারি নাই।
আচ্ছা।
শুক্রবার রাতে আমরা সবাই একসাথে খেলাম। ও শিউলি তার হাজবেন্ডকে মানে রাত্রে খাওয়ালো, কিন্তু কি খাওয়া আমরা তো আর জানি না। এমন তো অবস্থায় সে রাত্রে নিয়ে গেল, কিন্তু ভোরবেলায় এই ঘটনাটা ঘটলো, আমরা টের পেলাম। আমরা নিজে যেয়ে উদ্ধার করে তাকে Madaripur জেনারেল হাসপাতালে দিলাম। আমরা তার বিচারের দাবি করছি এবং জনগণ বিচারের দাবি চাচ্ছে। এর এলাকাবাসী সবাই এখন এই শিউলির বিরুদ্ধে,
আচ্ছা, এই যে এই ঘটনা, এই ঘটনায় কি শিউলি বেগমের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে কিনা পরিবার বা এলাকার স্থানীয় লোকজন?
হ্যাঁ, এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে নাইম মাতুব্বরের পরিবার এবং এলাকাবাসীর সম্মিলিত Madaripur মডেল থানায় একটি মামলা দায়ের করেন।
আচ্ছা, এ ব্যাপারে মামলার পরে অভিযুক্ত শিউলি বেগমকে গ্রেফতার করা হয়েছে কিনা বা সর্বশেষ আপনার কাছে কি তথ্য আছে?
হ্যাঁ, সর্বশেষ তথ্যটা হচ্ছে এ ব্যাপারে Madaripur থানা পুলিশ অভিযুক্ত শিউলি বেগমকে গ্রেফতার করেছেন। পরবর্তীতে Madaripur থানার ওসি আজ আবুল কালাম আজাদের সাথে আমাদের কথা হয়েছে যে গ্রেফতারকৃত শিউলি বেগমকে জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। তিনি জানায় তার স্বামীর সাথে দ্বিতীয় বিয়ের কথা শুনে, মানে মানুষের মুখে হোক যেভাবে শুনে, তার এক পর্যায়ে কলহ কলহ সৃষ্টি হয়। কলহ সৃষ্টি হওয়ার ক্ষেত্রে সে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে ক্ষুব্ধ হয়ে ষোলোই জানুয়ারি এই ঘটনাটা ঘটিয়ে ফেলে।
জি, ধন্যবাদ মাহবুব আলম। ধন্যবাদ দর্শক আপনাদেরকে এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে এই যে ঘটনাটি ঘটেছে সেটি সন্দেহের জেরে হোক, ডিপ্রেশনে গিয়ে হোক, একজন মানুষের একটি বড় ক্ষতি করে ফেলা এটা কোনো সমাধান হতে পারে না। দেশে এখনো আইন আছে, আদালত আছে এবং আমরা যে কোনো বিষয়ে প্রথমে নিজেরা বিচার না করে সিদ্ধান্ত না নিয়ে আমরা চেষ্টা করব আইনের শরণাপন্ন হওয়ার জন্য, বা যে কোনো কথাই আমরা শুনে আগে বিব্রত না হয়ে সেটা সঠিক কিনা সেটা জেনে তারপর আমরা জীবনের সিদ্ধান্ত নিব। তো আসলে এটি খুবই দুঃখজনক একটি ঘটনা। এই ঘটনার পরবর্তীতে কি হয় সেটি আমরা অবশ্যই আপনাদেরকে জেনে জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।